সিট ডাউন হও, সিট ডাউন হতে বলেছি আমি, সিট ডাউন হও। এত ভো ভো করে কাঁদছো কেন? এত কাঁদছো কেন? হ্যাঁ, সবাই কি বলবে গো? সবাই কি বলবে যে বুবুর মা বুবুকে খেতে দেয় না, তাই বলবে তো? হ্যাঁ, মাংস হচ্ছে, তুমি সেটার গন্ধ পেয়েছো, আমি বুঝতে পেরেছি। আমি তো তোমার জন্যই করছি। তোমাকে স্নান করিয়ে দিলাম, ভালো করে গা মুছিয়ে দিলাম, গা শুকিয়ে দিলাম, দিয়ে তোমাকে এই যে এসিটা চালিয়ে ঠান্ডা ঘরে রেখেছি তোমাকে, আর ওই যে তোমার বউকে, ছোট্ট বউ, এই যে এত দৌড়াদৌড়ি করছে, বকা দিয়েছি, বকা খেয়ে একদম আমার বৌমা আজকে খাটের তলায় চুপটি করে বসে আছে। আজকে শাওরিমা হেব্বি বকা দিয়েছে, হেব্বি। এত দৌড়াদৌড়ি করছে, চেয়ারে খালি বাড়ি খাচ্ছে, ছোট্ট ছোট্ট কচি পা লেগে যাবে না। খুব বকেছি আমি আজকে, খুব বকেছি। আর তুমি, আমি তো ওখানে রান্না বসিয়েছি নাকি? বসিয়েছি তো, মাংস তো সেদ্ধ করতে বসিয়েছি, ভাতটাকে আরও গলাচ্ছি। তোমরা তো সেদ্ধ ভাত খেতে পারো না, সেদ্ধ ভাতকে আরও গলাতে হয়, একটু টাইম লাগবে তো, সবে তো 11:30 বাজে। হ্যাঁ, টাইম লাগবে তো। কাদার কি আছে মাংস ভাতুর জন্য? টক দই ভাত হলে তো তুমি এরকম করতে না সোনা মামনি আমার। কোনোদিন তো দেখলাম না টক দই ভাতের জন্য কাঁদছো। সিট ডাউন হয়ে যাও একদম, আমার একদম দুষ্টুমি পছন্দ হয় না। কাঁদছো কেন? কাঁদছো কেন? তোমাকে কি আমি খেতে দিই না? সবাই কি বলবে যে বুবুর মা বুবুকে কিচ্ছু শেখাতে পারেনি, হেংলু তো হেংলুই রয়ে গেল। মাঞ্চ ভাতু হলেই তুমি এরকম করবে ছোট্ট থেকে। কই Rai তো এরকম করে না, Rai তো জানে আমি ওকে খেতে দেবো। হ্যাঁ না, কাঁদবে না। কাঁদছে কেমন দেখো, এটা মাঞ্চ ভাতুর জন্য কান্না। মাঞ্চ ভাতু খাওয়া হয়ে গেলেই চুপ হয়ে যাবে, গন্ধটা পাচ্ছে সেদ্ধর, ব্যাস। আর একটা জিনিস তোমাদের বলে রাখি, বুবুকে আর রায়কে যখনই আমি ভালো করে স্নান করাই, মানে শ্যাম্পু দিয়ে রোজ স্নান করাই না, কিন্তু একদিন অন্তর অন্তর গায়ে জল ঢালি, এই 2-3 মগ জল, আর বাকি দিনগুলোতে গা মুছিয়ে দিই, আর রাতেও গা মুছিয়ে দিই। তো ওদের এই খাবারের জন্য যে এই যে ব্যাপারটা, এটা কখন ওদের হয় বলো তো? যখন আমি ওদের স্নানটা করাই, করিয়ে ভালো করে গা মুছিয়ে ভালো করে লোমটা শুকিয়ে ঘরে রাখি কিছুক্ষণ ফ্যান চালিয়ে, তারপর যখন হাত দিয়ে দেখি একদম গাটা পুরো শুকিয়ে গেছে, তখন আমি এসিটা চালিয়ে দিই। এসিটা চালানোর পরে ওরা এসিটা চালানোর ফলে কি হয়, ওরা দুজন বেশ শরীরটা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, তখন ওদের এই খিদেটা ভীষণভাবে বেড়ে যায়। আর অন্যান্য সময় যদি এসিটা না চালিয়ে ওদের জাস্ট নর্মাল ঘরের টেম্পারেচারে রেখে দেওয়া হয়, তাহলে কিন্তু মাঞ্চ ভাতু হলেও বুবুর কিন্তু খাবারের জন্য এতটা আগ্রহ দেখা যায় না, বুবুরও না রায়েরও না। যদি একমাত্র ভালো করে ঠান্ডা জলে স্নান করিয়ে, ঠান্ডা মানে খুব ঠান্ডা না, নর্মালের থেকে একটু ঠান্ডা জলে স্নান করিয়ে ভালো করে গা মুছে শুকিয়ে একটু এসি চালিয়ে রেখে দেওয়া হয় 2 ঘন্টা, তাহলেই কিন্তু ওর খিদের যে আগ্রহটা, খিদেটা এতটা বেড়ে যায়। না হলে কিন্তু বারবার বলছি, এসি চালিয়ে না রাখলে, নর্মাল টেম্পারেচারে রাখলে, আমাদের এখন গরমকালে ঘরের টেম্পারেচার তোমরা তো কম বেশি জানোই, হ্যাঁ, ওই টেম্পারেচারে রাখলে কিন্তু ওর খিদের আগ্রহটা এরকম বাড়েও না, আর সেক্ষেত্রে মাঞ্চ ভাতু দিলে কিন্তু পুরোটা খায়ও না, একদম এইটুকু খায়, এইটুকু খায়, বাকিটা নষ্ট করে। যদিও ওদেরকে বেশি দেওয়া হয় না, তবে একদিন আমি এ বাড়িতে ছিলাম না, মা ছিল বলে, মা তো এই বিষয়টা অতটা ভালো করে বোঝেনি, যেহেতু রোজ দুপুরে আমি ওদের খাওয়াই নিয়ম করে, সেহেতু সেদিনকে কিন্তু ওরা ভালো খায়নি। তখন আমি মাকে ভালো করে ব্যাপারটা বুঝিয়ে বললাম। আর বাবা তো ধরো সকাল হলেই বাজার টাজারে যায়, ওর জন্য বাবাও মাকে বলতে পারেনি যে পম এভাবে ওদের রাখে, যার জন্য ওদের খিদেটা বেড়ে যায়। তো আজকে দেখো এসিটা চলছে, ওদের রেখে দিয়েছি তো, এতক্ষণ ফ্যানটাও চলছিল, ফ্যানটা অফ করলাম। এইবার যখন আমি আজকে ভাতটা মেখে দেবো তখন দেখবে একদম পরিষ্কার করে খেয়ে নেবে। সিট ডাউন হও, লালা ঝোলা বার করতে হবে না। দিয়ে ভাতটা খেয়ে না একটা লম্বা ঘুম দেবে একদম বিকেল 5:30 অবধি।
আজকে দেখো রাইকে বকেছি তো, ওর মনটা দেখো কেমন খারাপ হয়ে গেছে, চুপ করে একদম আছে, মুখ দেখেই বুঝতে পারছো। ও যখন খেলা করে দুষ্টুমি করে তখন ওর মুখটা দেখেই বোঝা যায়। হ্যাঁ, আর আমি আজকে খুব বকা দিয়েছি তো মনে খুব কষ্ট পেয়েছে, কেননা Rai তো আমাকে খুবই ভালোবাসে, আর আমি রাইকে একদমই সে অর্থে বকি না, বকা আমার বুবুই খায়, রাইকে আমি বকিই না। হ্যাঁ, কিন্তু আজকে আমি ওর ভালোর জন্যই একটু বকেছি, একটু বেশিই বকেছি, কেননা এত দৌড়াচ্ছিল না, স্নান টান করে এত মজা পেয়েছে, এত দৌড়াচ্ছিল। মা এটা কি গো, আবার মুখ থেকে কাটতে আসে। হ্যাঁ, কিছু না,
ঠিক আছে, মুখের মধ্যে কিছু দিলে সেটা কাউকে দেবে না। দিয়ে এত দৌড়াচ্ছিল যে চেয়ার আছে, চেয়ারের পায়াগুলোতে বারবার ওর লেগে যাচ্ছিলো। ও তো সেটা ফিল করছে না, আমার যেন মনে হচ্ছে এই রে কচি কচি পা, এখনই হয়তো কিছু হয়ে যাবে, তার জন্য একটু বকা দিয়েছি। এই Rai, বকা দিয়েছি কিন্তু আমি তোমাকে। এইটা মুখের মধ্যে নিয়ে বসেছিল, ঠিক আছে।
দুষ্টু কাকে বলে? চুপ করে বসে থাকো কিন্তু। শাওরি মা আজকে খুব রেগে গেছে, খুব পিট্টি দেবে আজকে শাওরি মা। দুষ্টু হচ্ছিল, খুব দুষ্টু। স্নান করানোর পরে ওরকম করে কেউ দৌড়ায়? হ্যাঁ, পায়ে লেগে যাবে না? তখন কে বাঁচাবে? পায়ে লেগে গেলে তখন কি করে দৌড়াবে? তখন তুমি তো বুবুর পেছনে দৌড়াতে পারবে না। খুব বকেছি আজকে আমি তোমাকে, তাই না? ঠিক আছে, ভাতু খেয়ে নেবে, অনেক আদর করে দেব, বুঝেছো সোনা মা আমার? বুঝতে পেরেছো মা? হ্যাঁ, আজকে একটু বেশি বকেছি তাই তো? সরি, অনেক ক্ষমা চাইছি। তুমি এরকম করে দৌড়ালে আমার টেনশন হয় না? আমার টেনশন হয় তো। তুমি তো আমার ভালো বাচ্চা তো, তুমি আমার ভালো বৌমা, ঠিক কি না? আমি সবাইকে বলি যে আমার বৌমার মতন সারা পৃথিবীতে একটাও বৌমা হয় না। বুবু সিট ডাউন হ। হ্যাংলুমি করতে বারণ করেছি তো, হ্যাংলামো করতে বারণ করেছি তো। মাঞ্চ ভাতুটা রেডি হচ্ছে, এবার ভালো করে পেস্ট করে দেব। কাঁদছো কেন? সেই থেকে কেঁদে যাচ্ছ কেন? তোমাকে কি আমি খেতে দিই না হেংলু বুড়ো? তাহলে মা তোমাকে আর তোমার বরকে খেতে দিচ্ছি, খেয়ে নাও, ঠিক আছে? দুট্টুমি করবে না সন্টা বাবা। তুমিও তোমার সন্টা বাবা। হাওড়ার দিদি, শ্রাবণ দিদি, সবাই তো তোমাদের নাম দিয়েছে সন্টা বাবা। গ্রুপের নামটা কি, এই গ্রুপের নাম বলছি, ইউটিউব চ্যানেলের নামটা কি Dil Se Vlogger থেকে সন্টা বাবা করে দেবো? হ্যাঁ, সন্টা বাবা করে দেবো কি? কি বলো বলো, তোমাদের কি মত বলো? এরপর যেদিন 10 লাখ হবে, 1M হয়ে যাবে, সেদিনকে কি আমি ওই প্লে বাটনটাতে সন্টা বাবা লিখবো? সন্টা বাবা, তোমার নাম দিয়েছিলাম হ্যান্ডসাম হাবলা, কত নাম আসছে, আবার সন্টা বাবা নাম হয়েছে, সিংহ মামা, সন্টা বাবা। হ্যাঁ, আর এই সন্টা বাবার কাণ্ড দেখো, মাঞ্চ ভাতুর জন্য করে কাঁদছে, করে কাঁদছে। সন্টা বাবা, সন্টা বাবা, জিপটা আমি নিয়ে নেব। সন্টা বাবা, সন্টা বাবা। ভাতটা ঠান্ডা হচ্ছে, ভাতটা ঠান্ডা হচ্ছে। চ চ চ চ। ওদের খাওয়ার আগ্রহটা একবার দেখো, ওই বুবুকে দেখো, খাওয়ার জন্য পাগল, দেখেছো? হ্যাঁ দেবো, ভাতটা ঠান্ডা হচ্ছে, তোমারটা ঠান্ডা হচ্ছে, দেবো দেবো, এনে এনে খা। আর বুবুরটা নিয়ে আসি, বুবুরটা নিয়ে আসি। বাপরে, ওকে নামিয়ে দাও, তুমি ওকে নামিয়ে দাও, না তো লাফ মারবে। এ নাও খাও।
ফ্যানটা অফ করে দাও বাবা। দেখো এক নিমিষে এবার খাবার শেষ করে দেবে। আর যদি এসি ঘরে না রাখতাম তাহলে কিন্তু এত খিদের আগ্রহ হতো না, আর খেতেও না, মানে ভালোভাবে খেত না। আমি না থাকলেই আমার মা বলে পম জানিস তো ওরা না ঠিক করে খাচ্ছে না। আমি তো বুঝতে পারি আমার বাচ্চাগুলো কেন খাচ্ছে না। ওদেরকে খাওয়ানোর টেকনিকটা হলো এইরকম। এই যে আমার বুবুর থালা ফিনিশ, দেখেছো? একটু পরে আমার বুবু থালাটা মেজেও দেবে, আমাকে মাজতে হবে না। আর এই যে আমার রায়েরও থালা ফিনিশ। অনেকে আমাকে কমেন্ট করতো প্রথম প্রথম যে কি বলে অ্যালুমিনিয়ামের থালাতে দেবেন না, ওটা ওদের জন্য ভালো না। আমি শুনেছিলাম। এবার দুজন দুজনের থালাটা খাবে, দেখো মানে চাটবে, এটা ওদের প্রতিদিনকার রুটিন। তারপরে আমি আমার বুবু রায়ের ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করি, আমাদের ডাক্তারবাবু বলেন যে একদম ওইসব নিয়ে ভাববে না, ওগুলো কিচ্ছু না, ওটাতে কোনো অসুবিধা হয় না। আমরা তো অ্যালুমিনিয়ামের থালাতেই ভাত রান্না করি, যাবতীয় রান্না তো অ্যালুমিনিয়ামের কড়াইয়েই হয়, কোনো ওইসব নিয়ে কোনো অসুবিধা নেই। তা আমাকে আমার বুবু রায়ের ডক্টর বলেছেন যে সবাই সমস্ত বিষয়গুলো সঠিকভাবে জানে না, সবার তো সব বিষয়ে অভিজ্ঞতা থাকে না, আমারও যেমন নেই। এটা আমি ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করেছিলাম, দিয়ে ডাক্তারবাবু বলেছেন অনেকে তো অনেক ভুল ধারণা থেকে ব্যাপারটা স্প্রেড হয়ে যায়, তাই এটা কোনো খারাপ কিছু না, একদমই স্টিলের থালাতেও দিতে পারো, অ্যালুমিনিয়ামের থালাতেও দিতে পারো। আমার বুবু একটু ঘতর ঘতর করে, এটা একটু আমার বুবুর অভ্যাস। ডাক্তারবাবুকে আমি এই বিষয়ে জিজ্ঞাসা করেছিলাম, দিয়ে বললো ওরা তো ছেলে প্রজাতির কুকুর বলো সিংহ বলো, ওরা সবাই একটু ঘতর ঘতর করে। মানে আমি তো সারাক্ষণ ডাক্তারবাবুকে এটা ওটা জিজ্ঞাসা করতেই থাকি। দরজা খুলছো কেন? আবার কি দরকার? দাঁড়াও, পটি করবে, দাঁড়াও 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 দাঁড়াও। এই যে আমাদের সবার প্রিয় সিংহ মামা মাঞ্চ ভাতু খেয়ে এ দেখো এবার চুপ করে খাটে তুলে দিয়েছি, হিসু করে আসলো, তারপরে খাটে তুলে দিয়েছি। এ দেখো কি সুন্দর, আর কাঁদবে না, এবার চুপ করে বসে থাকবে। এবার যদি কাঁদে সেটা দাদুনের জন্য, কিন্তু খাওয়ার জন্য আর কাঁদবে না। বাপরে বাপ, কি কাণ্ডটাই না করলো। স্নান করানোর পর গা মুছিয়ে শুকিয়ে এসিটা চালিয়ে 1.5 থেকে 2 ঘন্টা রাখলেই ওর খিদে মারাত্মক বেড়ে যায়, ওরও রায়েরও। তবে বুবু ছোট থেকেই খাবারের জন্য চিৎকার করে, আমার Rai সেটা করে না। আমার Rai জানে ওকে ঠিক দেওয়া হবে। তবে ছোটোবেলাতে Rai বুবুরটা কেড়ে খেত, তার জন্য দুজনকে আলাদা আলাদা ঘরে খেতে দিতাম। এখন আমার রাইমা সেটা করে না, তাই না বৌমা?
তুমি তো এখন ভালো হয়ে গেছো। হ্যাঁ, শাওরি মা তোমাকে অনেক কিছু শিখিয়েছে, তাই না? ঠিক কি না Rai? তুমি তো, তোমাকে তো এটা মানতেই হবে যে তুমি শ্বশুরবাড়িতে এসে শাওরি মায়ের থেকে শিখেছো। এটা তো অস্বীকারের জায়গা নেই বলো। হ্যাঁ, যে তুমি এ বাড়িতে এসে শিখেছো, ঠিক কি না? ঠিক আছে, একটু পাটা চেটে চেটে পরিষ্কার করে নাও। তাহলে বসে থাক, দুষ্টু করবি না। এবার আমি ঘরগুলো পরিষ্কার করি, বাসনগুলো মাজি, স্নান করব, শ্যাম্পু করতে হবে। তোদেরকে সুন্দর করতে করতে তো আমার টাকে চুল থাকছে না, সেটার বেলায় কি? হ্যাঁ, সেটার বেলায় কি? আবার আবার কুকু কিসের তোমার, আবার কিসের বায়না? হ্যাঁ না, এখন নামাতে নামানো যাবে না, রায়ের সাথে কুস্তি হবে না, খেয়ে দে, চুপ করে থাকো, কোনো কুস্তি হবে না রায়ের সাথে, আমি বলে দিলাম। ঠিক আছে? ঠিক আছে তো? ঠিক আছে। মা চুপ করে থাকবা, পটি পেলে এখানে করবা, কেমন তো? হিসু পেলে এখানে করবা, কেমন তো? যদি ঘরে করেছো, শোনো এদিকে তাকাও, এই যে যদি ঘরে করেছো, আমি তো খুব একটা বকি না, দিদুন এসে কিন্তু আর পাছুতে দুমদুম করে দেবে। আজকে একটু আমি বকেছি, সেটা তোমার ভালোর জন্যই বকেছি, ঠিক কি না? ঠিক তো? ঠিক, তুমি ঠিক বললেই ঠিক। ঠিক আছে।
বাবা বাবা বাবা,
তোমার খেলা কি নিয়ে নিচ্ছি নাকি মা? খাওয়া হয়ে গেছে, এবার রুমাল নিয়ে খেলা চলছে। বাপরে, উলি বাবালি, উলি বাবালি। সিংহ মামা এদিকে এইটা নিয়ে খেলা করছে। এই খেলাটা সিংহ মামার খুব পছন্দের। দুজনের মাংস ভাতু খাওয়া হয়ে গেছে, এবার সুন্দর করে হিসু টিসু করা হয়ে গেছে দুজনের। এখন কারোর পটি পাইনি, ঠান্ডা ঠান্ডা ঘর, তাই তো?